সংসার কথাটি ছোট হলেও এর অর্থ কিন্তু অনেক বড়, অনেকটা গভীর। আমরা যতই একটা সংসার থেকে বের হতে চাই না কেন, কখনোই কিন্তু সহজে বের হতে পারি না, তাই না বন্ধুরা? সংসারটা সত্যি পুরোপুরি একটা মায়াজাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এমনিতে ভিডিওতে ভিউজের যে পরিমাণ, তো সেই অনুযায়ী সবাইকে বলছি একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। তো সকালে উঠেই আমি আমার সংসারের কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। তো আমি প্রত্যেকটা দিন আমার সংসারের কি কাজ করি, তো এই যে ছোটোখাটো কাজগুলো নিয়ে কিন্তু আমি আমার প্রতিদিনের ভিডিওগুলো সাজিয়ে থাকি। তো আশা করছি আজকের এই ভিডিওটিও সবার কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আমার সংসারে হয়তো খুব একটা দামি জিনিসপত্র নেই বা কোনো কিছুই নেই, তবে যতটুকু আছে আলহামদুলিল্লাহ সেগুলো দিয়েই আমি ভালো থাকার চেষ্টা করি আর সেগুলো দিয়ে আমার ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি। তো প্রথমেই কিন্তু আমি আমার বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর সকালে উঠে বিছানাটা যদি গোছানো না হয় সবচেয়ে আমার কাছে এলোমেলো মনে হয়, কারণ বিছানাটা গোছানোর পরে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মনে হয় যে আমার অনেকগুলো কাজ আমি গুছিয়ে নিয়েছি। তো এদিকে হাজব্যান্ড তারপরে বাজার করে নিয়ে এসেছিল, সবজি বাজার। তো এখন কিন্তু আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আর এত পরিমাণে এখন সবজির দাম, কি বলবো, জিনিসপত্রে তো হাত দেওয়াই যায় না, তবে কিছু তো করার নেই, খেতে গেলে কিন্তু অবশ্যই নিয়ে আসতেই হবে। তো এই যে যেগুলো শেষ হয়ে গেছিলো, প্রয়োজন ছিল, তো সেগুলোই কিন্তু নিয়ে এসেছে। তো আমি এখন কিন্তু জায়গা মতো সমস্ত কিছুই গুছিয়ে রেখে দেব। তো এর আগের ভিডিওতে একজন আমার অনেক প্রিয় আপু কমেন্ট করেছিল, রাখি ভ্লগস চ্যানেল থেকে রাখি আপু কমেন্ট করেছিল, কথাটা ঠিকই বলেছ, মানুষের চাহিদা কোনোদিনই শেষ হয় না। মাছের তরকারিটা রান্না খুব সুন্দর হয়েছে। আমার মেয়েরও আজকে পরীক্ষা শেষ হলো, সাথে আমিও মুক্ত হলাম আর আমার মেয়েও মুক্ত হলো। ভিডিওতে ভয়েস দিতে আমারও ভালো লাগে না। তো thank you so much আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আসলে আমারও ভিডিওতে ভয়েস দিতে একেবারে ইচ্ছে করে না, তো যাই হোক আমার সাথে অনেকেরই মিল আছে, এটা দেখেও বেশ ভালোই লাগছে।
আসলে ভিডিওতে যদি ভিউজের পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাহলে কিন্তু যতই কষ্ট হোক আর যাই হোক অবশ্যই ভিডিও দিতে ইচ্ছে করে, কিন্তু যে পরিমাণে ভিডিওতে ভিউজ সেই জন্যই কিন্তু ভিডিও দিতে ইচ্ছে করে না, আর তার সাথে ভিডিওতে ভয়েস দিতেও ইচ্ছে করে না। তো যাই হোক, কিছু তো করার নেই, সবটা নিয়ে কিন্তু চলতে হবে। তো রাখি দিদি ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এভাবে আমার পাশে থাকবে, আমিও অলওয়েজ সবার পাশে থাকার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে কিন্তু সবজি বাজারগুলো গুছিয়ে নিয়েছিলাম, আর তারপরে এই যে কিছু কাপড় ছিল, তখন কিন্তু কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রেখে দেব। তবে কাপড় কাচার কাজটা তো প্রত্যেকটা দিনই করতেই হয়। আর এই যে অনেকগুলো কাপড় কিন্তু ভাঁজ করা বাকি ছিল, তো এখানে আমার কাপড়, তার সাথে আবিরের, তো সবার কাপড়ই ছিল। তো আমি এখন সমস্ত কিছু ভালো করে গুছিয়ে রেখে দেব। তো আমার অনেক প্রিয় একজন আপু কমেন্ট করেছিল শাহিনাস ওয়ার্ল্ড থেকে, শাহিনা আপু, আসসালামু আলাইকুম আপু। তো ওয়ালাইকুম আসসালাম আপু। আপু মাশাআল্লাহ, বাবাটা খুব সুন্দর ড্রয়িং করেছে। আপু ঘরের কাজ করলেন, রান্না করলেন, সব মিলে ভিডিওটি খুব সুন্দর হয়েছে। তো শাহিনা আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এভাবে আমার পাশে থেকো আপু, আমি অলওয়েজ সবার পাশে আছি। আসলে যতই যাই ভিডিও দেব না, কিন্তু এই যে কিছু কিছু ভালোবাসার মানুষ আছে যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, সব সময় আমার পাশে আছে, তাদের জন্য কিন্তু আমি আবার চলে আসি নতুন একটা ভিডিও নিয়ে। যতই কষ্ট হোক আর যাই হোক না কেন, তাও কিন্তু অবশ্যই চলে আসি। এই যে কিছু কিছু মানুষের ভালোবাসার জন্য। ইউটিউবে এসে এত ভালোবাসার মানুষ পাবো সেটা হয়তো কখনোই ভাবিনি। তো সবাইকে আমার মনের অনেক গভীর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এভাবেই সবাই সবার পাশে থেকো, সবার ভালোবাসা ও সাপোর্টটা আমাদের সবার দরকার। তো সত্যি আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এছাড়া আমার অনেক প্রিয় আপু রয়েছে যারা প্রতিনিয়ত আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। তো সবার কমেন্ট তো ভিডিওতে পড়া সম্ভব নয়, যতটুকু পেরেছি আজকে পড়লাম। তো সত্যি সবাইকে অনেক অনেক thank you এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। তো যাই হোক বন্ধুরা, এদিকে অনেক কথা বলে নিয়েছি, আর কথার ফাঁকে আমি কিন্তু আমার কাজগুলো করে নিচ্ছিলাম।
তো এখানে এই যে শোল মাছ আজকে রান্না করব, তো এগুলো কিন্তু আমার ননদ পাঠিয়েছে, তো সেটাই কিন্তু আজকে রান্না করব। তো আগে কিন্তু ভালো করে কেটে নিয়েছিলাম, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই ছোটো মাছগুলো কাটতে কিন্তু অনেক সমস্যা হয়, আমি তো এমনিতেই ছোটো মাছ কাটতে পারি না। তো যাই হোক, তা কিন্তু কেটেছি, কারণ খেতে গেলে কিন্তু অবশ্যই করতেই হবে, যতই কষ্ট হোক আর যাই হোক, না পারলেও কিন্তু অবশ্যই এই সংসারের জন্য করতেই হয়, তাই না বন্ধুরা? সংসারের মায়ায় পড়ে কিন্তু আমরা যে কাজটা পারি না তাও কিন্তু অবশ্যই চেষ্টা করি সেই কাজটা করার। তো এরই নাম হয়তো সংসার, না পারলেও অবশ্যই চেষ্টা করতেই হবে। তো যাই হোক, ওদিকে কিন্তু আমি মাছগুলো তারপরে কেটে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন এই যে একটু ভেজে নিলাম, আর তারপরে কিন্তু আমি এখন রান্নাটা করে নেব। তবে এই ছোটো মাছগুলো কাটতে যতটা সময় লাগে খেতে কিন্তু ততটাও সময় লাগে না, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আর খুব তাড়াতাড়ি কিন্তু শেষও হয়ে যায়। কারণ একটা রান্না করতে যতটা সময় লাগে খেতে কিন্তু তার অর্ধেকের অর্ধেকও সময় লাগে না। তো যাই হোক, কিছু তো করার নেই। তো আমি কিন্তু মশলাটাকে ওদিকে ভালো করে রেডি করে নিয়েছিলাম। মশলা বলতে একটু রসুন, পেঁয়াজ, লঙ্কা, তো সেগুলোই ভালো করে পেস্ট করে নিয়েছি। আর তার সাথে ওদিকে আমি আলুটাও কেটে নিয়েছিলাম, কারণ মাছের ঝোলে কিন্তু আমাকে অবশ্যই আলুটা দিতেই হবে, কারণ আমার হাজব্যান্ড আলুটা না দিলে একেবারেই পছন্দ করে না, তো সেজন্য আলুটা কিন্তু দিতেই হবে। তো ওদিকে কিন্তু আমি আলুটা কেটে নিয়েছিলাম। আর তারপরে এখন এই যে মশলাটাকে কিন্তু ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু রান্নাটা করে নেব। খুবই সিম্পলভাবে কিন্তু আমি রান্নাগুলো করার চেষ্টা করি সব সময়। আমরা যে যেভাবে খেতে ভালোবাসি সে কিন্তু সেভাবেই নিজের সংসারে রান্নাগুলো করার চেষ্টা করি। তা আমিও কিন্তু আমার পছন্দ মতো বা আমার হাজব্যান্ডের পছন্দ মতোই রান্নাটা করে নিচ্ছি। আর এদিকে কিছু ধনিয়া পাতা নিয়ে এসেছিলো, তো সেগুলো কিন্তু এখন এই যে রেডি করে নিচ্ছি। এই যে এতটুকু এখানে ধনিয়া পাতা, এটার দাম নিয়েছিল 20 টাকা। তো এটা শুনে তো আমি অনেকটাই হেসেছিলাম যে এতটুকু ধনিয়া পাতার দাম নাকি 20 টাকা। তো যাই হোক, ধনিয়া পাতার তরকারি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তো সেই জন্যই কিন্তু নিয়ে এসেছিল। তো আমি এখন এই যে ধনিয়া পাতাগুলো ভালো করে রেডি করে নিচ্ছি, তারপরে কিন্তু ধুয়ে নেব। তো বললাম আমি সবজির বাজারে মানে এত পরিমাণে দাম জিনিসপত্রের, জিনিসে হাত দেওয়াই যায় না, তবে তাও তো আনতেই হবে, খেতে গেলে অবশ্যই আনতেই হয়, যতই দাম হোক আর যাই হোক, কারণ পেট তো আর মানবে না, তাই না বন্ধুরা? সেজন্য কিন্তু অবশ্যই নিয়ে আসতেই হবে। তো আমি কিন্তু তারপরে ধনিয়া পাতাগুলো ভালো করে রেডি করে নিয়েছিলাম, আর এখন কিন্তু ভালো করে ধুয়ে নেব।
আর এদিকে ধনিয়া পাতাগুলো রেডি করতে করতে এদিকে কিন্তু আমার রান্নাটাও, এদিকে কিন্তু আমার মশলাটা প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছিলো, আলুগুলো সিদ্ধ হয়ে গেছিলো। তো এখন কিন্তু আমি মাছগুলো দিয়ে নিলাম আর ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন, আমাকে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম তরকারিতে। তো এদিকে কিন্তু আমার সমস্ত কিছু তারপরে রেডি হয়ে গেছিলো আর আমি কিন্তু নামিয়েও নিয়েছি। তো আজকে কিন্তু আবিরের রেজাল্ট দেবে স্কুলে, তো সেই জন্য আবিরকে নিয়ে তারপরে কিন্তু আমি স্কুলে চলে গেছিলাম। অনেকটাই টেনশনে ছিলাম যে জানি না রেজাল্ট কী করবে, তো সেজন্য একটু টেনশন হচ্ছিলো আবিরকে নিয়ে। তো তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে আবিরকে নিয়ে আমি স্কুলে চলে যাচ্ছিলাম, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করেছি। তবে স্কুলটা খুব একটা দূরে নয়, একেবারেই কাছে। এই যে টোটোতে করে যাচ্ছিলাম, 5 মিনিটের মতো লেগেছে যেতে, তো খুব একটা দূরে না, বললামই অনেকটাই কাছে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ।